জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মণ্ডল। আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, প্রি ডিফেন্স একাডেমিতে আবারও একটি লিটল ফ্রেন্ডকে পেয়ে গেছি। আবারও বলছি, আমরাই একমাত্র প্রতিষ্ঠান যারা 11-12-এর বাচ্চাদের পড়াই এবং গভর্নমেন্ট সার্ভিসের জন্য তৈরি করি। আমরা এখানে যে গভর্নমেন্ট স্কুল আছে তার সঙ্গে বাচ্চাদেরকে ভর্তি করে দিই ওখানে, এবং একাডেমিক যে পড়াশোনা অর্থাৎ 11 এবং 12-এর যে পড়াশোনা সেটি সর্বোচ্চ ভালো করার চেষ্টা করি, এবং সাথে সাথে আমাদের চাকরির যে পড়াশোনা অর্থাৎ একাডেমি ছাড়াও যে গভর্নমেন্ট সার্ভিসের জন্য যে পড়াশোনা এবং ফিজিক্যাল সেটিই হয়। এদের সকাল 4:50-এ এরা ঘুম থেকে ওঠে এবং 6টা থেকে এদের গ্রাউন্ড স্টার্ট হয় এবং পরবর্তীকালে এদের স্কুলও হয় এবং সাথে সাথে চাকরির পড়াটাও হয়। অর্থাৎ একই ছাদের মধ্যে বা নিচে সব কিছু এরা করতে পারে। তো বন্ধুরা, আজকের কে এসেছে একটু জেনে নেওয়া যাক এবং কোথা থেকে এসেছে। তো স্যার, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভালো আছি।
আচ্ছা, আপনার বাড়ি কাইন্ডলি যদি বলেন।
আমার বাড়ি গড়িয়া বোড়ালে।
গড়িয়া বড়াল। তো গড়িয়া থেকে তো আমাদের বারুইপুর একদম কাছে, তো আপনি ফের বাচ্চাকে কেন আমার কাছে দিয়ে গেলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়ি থেকে তো আপ ডাউন করতে পারতেন।
না, আমরা ভিডিওর মাধ্যমে দেখলাম, আপনার ইউটিউবে প্রচুর ভিডিও দেখলাম। আমরা এলাম আপনার অফিসে, এর আগে একবার এসেছিলাম কিছুদিন আগে, দেখে ভালো লাগলো বা আপনার হোস্টেল দেখলাম, তারপরেই আমি আমার মেয়েকে এখানে দিলাম। তা মনে হলো যে না, ঠিক আছে, এটা হতে পারে ভালো, সেই হিসাবে আমি এসেছি এখানে মেয়েকে দেওয়ার জন্য।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবং আমি শুনেছি নাকি মেয়ে জেদ করে এসেছে, তাই না?
হ্যাঁ, মেয়ে জেদ করে ওই ইউটিউব থেকে ভিডিও দেখেছে, দেখে এসেছে।
তো মেয়েকে দিন একটু কথা বলি, ওকে দিন। মা, তোর নাম কি?
আমার নাম রাহি খাতুন।
রাহি খাতুন।
খাতুন।
কিসের চাকরি করতে চাস?
আমি পুলিশের চাকরি করতে চাই।
পুলিশের?
হুম।
রাজ্যের না সেন্ট্রালের?
সেন্ট্রালের।
সেন্ট্রালের। তো ঠিক আছে, আমি চাইবো তুই প্রথম লাইফের প্রথম যে এক্সামে বসবি সেটাতেই পাশ করাবো। আমি তোকে কথা দিয়ে গেলাম আজকের। তুই জেনারেল, সম্ভবত জেনারেল কাজটা এই মুহূর্তে, আমি তাও বলছি তোকে এতটাই যোগ্য করব তুই একবারে এক্সামে পাস করবি। তোর মুখে একটাই কথা থাকবে, যদি একটা পোস্ট বার হয় ওই পোস্টটা আমার জন্য বার হয়েছে। তো যাই হোক, ভালো করে মন দিয়ে পড়াশোনা করিস, আর একাডেমিতে একাডেমির রুলস মেনে চলতে হবে। যদি একাডেমির রুলস না মেনে চলেন কোনোভাবে সম্ভব নয়। কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমরা চারজনই মেম্বার আছি।
চারজন, মানে পিছনেও মেয়ে।
পিছনে হ্যাঁ, বড় মেয়ে, এই ছোটো মেয়ে, ছোটো মেয়েকে হ্যাঁ,
ও তুমি বড়? আচ্ছা
বড় 12 কমপ্লিট করেছে, কলেজে অ্যাডমিশন নেবে।
আচ্ছা
ছোট মেয়ে, আমরা হাজব্যান্ড ওয়াইফ, বাবা মা তো আমার
ছোটো মেয়ে।
আচ্ছা আচ্ছা।
তো
যাই হোক, তাহলে ছোট পরিবার, সেখান থেকে একজন চলে আসছে, আরো ছোট হয়ে
হ্যাঁ,
চলে আসছে, একটু মনটা খারাপ
যাচ্ছে।
একদম একদম।
হয়ে যাবে, ও থাকবে
হ্যাঁ
আপনি আসবেন সপ্তাহে একদিন এসে মেয়েকে দেখে যাবেন।
যেহেতু এখানে।
হ্যাঁ, একদম আসবো। আর ওই ওর যেতে যেতে আমার আসা হলো এখানেই।
যাই হোক, আমাদের জন্য আশীর্বাদ করবেন।
হ্যাঁ হ্যাঁ, একদমই একদম।
আর যে সকল বাচ্চারা অনেক দূর থেকে আছেন, আপনারা যেহেতু দুবার এসছেন, দুবার না তিনবার এসছেন আপনি, তো সেই সূত্রে আজকে নিয়ে তিনবার, তো তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন, যারা অনেক দূর থেকে বাচ্চাদের দিতে আসে বা দিতে আসবে বলে ভাবছে, তাদের জন্য কি বলতে চাইবেন?
হ্যাঁ হ্যাঁ, তিনবার এলাম। আমি তো বলবো এখানে দিলে খুবই ভালো দেখলাম। এর আগে দুবার এসেছি, দেখে গেছি আমি। দেখলাম হোস্টেলটাও বেশ ঠিকঠাক, একদম বাড়ির মতো।
ওদের হোস্টেলটা অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ, একদম সুন্দর, পয় পরিষ্কার, সব সব ঠিকঠাকই আছে।
ভিতরে আলাদা বেড আছে।
হ্যাঁ, একদম। তো মেয়ে বললো যে মা একদম এখানে দিলে আমি ঠিকঠাক সব কিছু শিখতে পারবো, বাড়ির মতন একদম কোনো অসুবিধা হবে না। সেই জন্যই আমি বললাম যে ঠিক আছে, এখানেই দিই।
ঠিক আছে। আবারও বলছি, দেখুন হোস্টেলে না খাবার ভালো হওয়া উচিত, যেখানে থাকবে সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া উচিত, এবং সাথে সাথে এডুকেশন এবং ফিজিক্যালটা ভালো হওয়া উচিত, তাহলেই কিন্তু একবারই সফল হয় প্রত্যেকে।
হ্যাঁ।
আজকের এই দাদারা কিন্তু চাইলে বাড়ি থেকে আর এ করতে পারতো, কালকের যিনি আছেন তিনিও 6 কিলোমিটার দূর থেকে তার বাচ্চাকে দিয়ে গেছে।
হুম।
তাহলে দিয়ে যাচ্ছে কেন? কারণ একটাই বিশ্বাসে যে আমি এখান থেকে এটা সাকসেস করে নিয়ে আসবো, আমি ওনাদের এই বিশ্বাসটা ভঙ্গ হতে দেবো কেন? কেননা এটা তৈরি করেই তো আমার একাডেমিরও লাভ আছে, আর ওর স্বপ্ন পূরণ করাটাই তো আমার স্বপ্ন। আবার বলছি, আপনারা যারা ক্লাস 11-12 পড়াশোনা করছেন, সাথে সাথে চাকরির জন্য নিজেদেরকে রেডি করতে চাইছেন, তারা অবশ্যই আসবেন। যে সকল গার্জেনরা আসছেন তাদের বলবো, এখন গ্র্যাজুয়েশন 4 বছর দাদা বা দিদি, এই 4 বছরের মধ্যে বাচ্চাকে কিন্তু সফল করা সম্ভব। সফল করতে গেলে 1 থেকে 1.5 বছর লাগবে, ইন্ডিয়ান আর্মিতে গেলে 5 থেকে 6 মাস লাগবে, এর বেশি তো লাগে না। তাহলে কেন আপনি কেন বেকার অনেক বয়স বাড়াবেন? তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সাথে থাকার জন্য ধন্যবাদ। এই ভিডিওটি সেই মানুষদের কাছে পৌঁছে দেবেন যারা চায় ডিফেন্সে চাকরি করতে। আবারও বলছি, ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন আর আপনারা একটি মূল্যবান কমেন্ট ছেড়ে যাবেন। আপনার কমেন্টগুলো আমি মন দিয়ে পড়ি, কোনো ভুল হলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন, আমি চাইবো সেগুলো শুধরে নেওয়ার। ভালো থাকবেন, জয় হিন্দ, জয় ভারত।